এখন রান্না করে নেব মটর ডাল দিয়ে খিচুড়ি। তার জন্য কিন্তু ওভেনে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আর এদিকে মটর ডালটা সিদ্ধ করার জন্য এখানে প্রেশারে আমি ডালটা বসিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে নেবো। আর এদিকে কিন্তু জলটা উষ্ণ গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল, ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। খিচুড়িতে যেসব সবজিগুলো দেবো সেটাই যে এখানে ভালো করে দিয়ে পরিষ্কার করে হালকা একটু নুন মাখিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ফুলকপি, নিয়েছি আলু, আর কিছুটা নিয়েছি এই যে কুদরি। আর এখানে বেগুন ভাজা মানে করে নেব খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। খিচুড়ি দিয়ে বেগুন ভাজাটা খাওয়ার জন্য আগে কিন্তু বেগুন ভাজাটা ভেজে নেবো। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আস্তে করে বেগুনগুলো ছেড়ে ভেজে তুলে নেব একটা পাত্রে। খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজা, যে কোনো ভাজা খেতে ভীষণ ভালো লাগে। উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে তুলে নেব। বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন কিন্তু খিচুড়ি যে আমি সোমবারটা দেবো একবারে দিয়ে নিচ্ছি, তার জন্য কিন্তু আবারও একটু তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে গোটা জিরেটা তেলের সাথে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সবজি যেগুলি দেখিয়েছিলাম। খুব ভালোভাবে আমি কিন্তু ভেজে নেব। খুব ভালোভাবে মানে 80% মতো ভেজে নেব। আমি একবারে কিন্তু সোমবারটা দিয়ে নিলাম। আপনারা কিন্তু একবারে না দিলে সবজিগুলো আলাদা ভেজে আর তেলে জিরেতে আলাদাভাবে, জিরাটা আলাদাভাবে সোমবার দিয়ে খিচুড়িতে ঢেলে দিতে পারেন। খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এদিকে কিন্তু খুব ভালোভাবে গোবিন্দভোগ চালটা সিদ্ধ হয়ে গেছে। আর আগে থেকে কিন্তু দেখিয়ে দিয়েছি প্রেশার কুকারে এই যে মটর ডালটা সিদ্ধ করে নিয়েছি, এটা ঢেলে দিলাম ভাতের মধ্যে, নাড়িয়ে দিচ্ছি। এখানে হলুদ দেওয়ার কোনো দরকার নেই, সবজিটা যে ভেজে নিচ্ছি হলুদ দিয়ে তাতে কিন্তু সুন্দরভাবে কালার চলে আসবে খিচুড়িতে ঢেলে দিলে। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে মটরশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা। আমি যেহেতু ঝালটা কিন্তু একটু কমই ব্যবহার করলাম, আপনারা আপনাদের পরিমাণ বুঝে ঝালটা ব্যবহার করবেন খিচুড়িতে। এদিকে খুব ভালোভাবে কিন্তু সবজিটা ভাজা হয়ে গেছে, ওভেনটা এবার বন্ধ করে দিচ্ছি। এই সবজিগুলো ঢেলে দিচ্ছি হাঁড়ির মধ্যে। সবজিটা হাঁড়িতে খুব সুন্দরভাবে ঢেলে দিয়েছি, এই যে খিচুড়ি কিন্তু কালার চলে এসছে। এবার দিয়ে দেবো থেতো করে রাখা কিছুটা আদা, ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। এবার দিয়ে দেবো 1 চামচ মতো ধনের গুঁড়ো, এতে কিন্তু আরও সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। আর কোনো কিন্তু এখানে মশলা আমি ব্যবহার করব না।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি, ব্যালেন্সটা খুব ভালো রাখবে খিচুড়ি। এবার যেহেতু অনেকটা পাতলা সেই কারণে হাই আছে, বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। এই যে ওভেনটা আমি এখন বন্ধ করে দিচ্ছি। আর খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে গন্ধরাজ লেবুর পাতা, খুব ভালো ফ্লেভার আসবে। এই খিচুড়িটা কিন্তু এবার আমি গরম গরম বেগুন ভাজার সাথে সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে।